আরে ভয় পেলেন নাকি?
তুই আমারে ভয়ের কথা কস।
অমাবস্যা রাত নাটকটির দ্বিতীয় নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে, সাথে কি কি ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে, আপনারা কি করলে অমাবস্যা রাত ২ নাটকটির এপিসোডটি সবার আগে দেখতে পারবেন সেটি জানানো যাবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে ধামাকাদার নাটক একটি আপলোড করা হয়েছে। তো নাটকটি অমাবস্যা রাত নাটকটিতে প্রথম পর্বটিতে তুমুল ধামাকাদার কাহিনী ঘটে গিয়েছে। আর আপনারা যারা অমাবস্যা রাত নাটকটি দেখেননি তারা দ্রুত গিয়ে অমাবস্যা রাত নাটকটি ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর আপনাদের সুবিধার্থে আমার এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো বন্ধুরা, অমাবস্যা রাত নাটকটির দ্বিতীয় নম্বর এপিসোডে তুমুল ধামাকাদার কাহিনী ঘটতে চলেছে। তো বন্ধুরা, কবে আসবে অমাবস্যা রাত নাটকটির দ্বিতীয় নম্বর এপিসোডটি সেটি জানাবার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আগামী বুধবার বিকেল 3:30টায় অমাবস্যা রাত নাটক এপিসোডটি আপলোড করা হবে eagle drama web series YouTube চ্যানেলে। আর আপনারা কে কে অপেক্ষায় আছেন অমাবস্যা রাত নাটকটির দ্বিতীয় নম্বর এপিসোডটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা অমাবস্যা রাত নাটকটি দ্রুত দেখতে চান তারা অবশ্যই eagle drama web series YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে সবার আগেই আপনার নোটিফিকেশন দেখলে আপনারা দেখতে পারবেন অমাবস্যা রাত নাটকটির দ্বিতীয় নম্বর এপিসোডটি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।